পালিত এই শিল্পী সমিতি, সেই শিল্পী সমিতিতে সবচেয়ে ক্লান্তিলগ্ন মুহূর্তে আমি কার্যনির্বাহী সদস্য হিসাবে দায়িত্ব নিয়েছি। আমার খারাপ লাগতো না। আজকে যদি আমি আজকে সন্ধ্যায় এসে আমি 5টায় এসে হসপিটালে এসেছি এবং শিল্পী সমিতির পক্ষ থেকে আমি মিথুনদার সঙ্গে ওনার ছেলের সঙ্গে কথা বলেছি যে আমরা দাদার জন্য কি করব। কারণ গতকাল অঞ্জনা আপার এই অবস্থাতেই যখন দাফন করে আমরা শিল্পী সমিতিতে আসি, তখন দাদার সহ আমরা রাতে শিল্পী সমিতি থেকে একজন প্রতিনিধি পাঠিয়েছিলাম, যেহেতু সিসিইউতে আছে। আজকে আমি নিজে খবর পেলাম আইসিইউতে আছে, 4:30 থেকে 5:30টার মধ্যে আসলে দাদাকে দেখা যাবে। আমি 5:30টার মধ্যে এখানে এসেছি। এসে আমি সার্বিক দাদার খোঁজখবর নিলাম। খোঁজখবর নেওয়ার পর আমি আশ্বস্ত করেছিলাম যে দাদার যে কোনো প্রয়োজনে শিল্পী সমাজ ওনার সঙ্গে আছে, গোটা দেশ সঙ্গে আছে, গোটা চলচ্চিত্র প্রেমীরা সঙ্গে আছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে বলবেন, কারণ এই ক্লান্তিময় মুহূর্তে আমরা যতটুকু পারি একজন প্রবীরদার জন্য আমরা আছি। সেই আশ্বস্ত করে যখন আমি এখান থেকে গেলাম, আমি ভাবতে পারি নাই যে অঞ্জনা আপা যেরকম আমি হাসপাতাল থেকে জাস্ট কাপড় চেঞ্জ করতে বাসায় গিয়েছিলাম, বাসায় পা রাখার পরই খবর পেলাম অঞ্জনা আপা নেই, ছুটে আসলাম। কালকে দাফন পর্যন্ত, আজকে হসপিটাল থেকে জাস্ট মগবাজারে গেলাম, প্রবীর দাকে নিয়ে গল্প হচ্ছিল, কথা হচ্ছিল, অঞ্জনা আপার মিলাদ নিয়ে কথা হচ্ছিল, কিন্তু এরই মধ্যে আরেকটি শোক আমাদেরকে আল্লাহ তাআলা দিবে এটা আমরা ভাবতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, জি ওনার ছেলে এসেছে, আমরা ওনার থেকে একটু জেনে নিই।
আর হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া এটা একটু চ্যানেল এটা একটু ধরতে একটু শেয়ার করেন। আচ্ছা আরেকটু বামে যদি আসেন প্লিজ।
আপনি একটু বলবেন ওনার কালকে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা কালকে ওনার?
আমার নাম মিথুন মিত্র, আমার বাবা স্বনামধন্য চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র আজকে রাত 10টা 15 মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল ওনার নামাজে জানাজা এফডিসির মসজিদে অনুষ্ঠিত হবে, আর বাদ জোহর অনুষ্ঠিত হবে এবং ওখান থেকে আমরা চ্যানেল আইতে একটা বোধহয় একটা অনুষ্ঠান হবে, ওখান থেকে তারপরে আমরা আজিমপুর কবরস্থানে ওনাকে দাফন করব। আপনারা সবাই ওনার জন্য, ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
আচ্ছা, শেষ সময়টা কি হয়েছিল একটু যদি বলতেন।
সর্বশেষ কথা হয়েছিল কিনা?
আচ্ছা, ওনার বেসিক্যালি ছিল যেটা, সেটা হচ্ছে ওনার আর্থ্রাইটিস ছিল পায়ের, হাঁটাচলা করতে পারতেন না, যে কারণে ওনাকে বেড রেস্টে থাকতে হতো সারাদিন। এই জন্য ওনার পিছনে শরীরে বেড সোর হয়ে গেছিল, সেটা অপারেশন করার জন্য আমরা স্কয়ার হসপিটালে ভর্তি করছিলাম ওনাকে। তো অপারেশন হয়ে যাওয়ার পরে উনি হঠাৎ করেই ফুসফুসে সংক্রমণের শিকার হন এবং ইনফেকশন যখন খুব বেড়ে যায় তখন ওনার অক্সিজেন লেভেল অনেক কমে যায়। তারপরে ওনাকে কৃত্রিমভাবে অক্সিজেন দিয়ে ওনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল এবং শেষ মুহূর্তে ওনার প্রতিটা অর্গানই আস্তে আস্তে ফেল করছিল এবং লাস্টে ওনার হার্ট ফেল করে এবং উনি মারা যান।
সর্বশেষ সেন্সে ছিলেন কখন, মানে কথা বলতে পেরেছিলেন আপনাদের সাথে?
সর্বশেষ সেন্সে ছিলেন উনি 4-5 দিন আগে।
কোনো বিশেষ কথা কি আমাদেরকে জানাবেন? ওনার দেশকে তো অনেক ভালোবাসতেন, সব মিলিয়ে কোনো বিশেষ কোনো মেসেজ দিয়ে গেছেন কিনা?
হ্যাঁ, উনি নিজের কাজকে অনেক ভালোবাসতেন এবং উনি চলচ্চিত্র ছাড়া, অভিনয় ছাড়া আর জীবনে কোনো কিছু চিন্তা করেন নাই। এটা ওনার নেশা ছিল, পেশা ছিল, সবই ছিল। উনি কাজ করতে না পেরে খুবই মনে কষ্টে থাকতেন এবং ওনার যারা সহকর্মী যারা ছিল তাদেরকে উনি অনেক মিস করতেন।
ওনার কোনো আক্ষেপ আছে বা এরকম কোনো কিছু বলে গেছে কিনা আপনাদের কাছে?
ধন্যবাদ। না, উনি এই ধরনের কিছু বলেন নাই।
ধন্যবাদ।